লাইসেন্স ছাড়া গাড়ি চালালে কি শাস্তি হতে পারে? আপনি কি জানেন ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালালে শুধু জরিমানা নয়, জেলও হতে পারে। বাংলাদেশ ট্রাফিক আইন অনুযায়ী যদি কেউ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালায় তাহলে এটি একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। আজকের ভিডিওতে আমরা জানবো কোন আইনে এ অপরাধের বিচার হয়, কি শাস্তি হতে পারে এবং এ ধরনের ঝুঁকিপূর্ণ আইন থেকে আপনি কিভাবে বাঁচবেন। আইনগত ভিত্তি হিসেবে আমরা যদি বলি, বাংলাদেশ সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট 2018 অনুযায়ী ধারা 44-এ বলেছে কোনো ব্যক্তি বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া মোটরযান চালাতে পারবেন না। আমি আবারও বলছি, ধারা 44-এ বলেছে কোনো ব্যক্তি বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া মোটরযান চালাতে পারবেন না। এক্ষেত্রে কেউ যদি ড্রাইভিং লাইসেন্স ছাড়া, বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালায় তাহলে তার কি ধরনের শাস্তি হতে পারে? যদি কেউ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালান, প্রথমবার ধরা পড়ে, তাহলে তার জন্য সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড বা 25,000 টাকা অর্থদণ্ড হতে পারে অথবা উভয়দণ্ড হতে পারে। পুনরায় একই অপরাধ করলে এই শাস্তি বাড়তে পারে। লাইসেন্স ছাড়া গাড়ি চালালে আরো কিছু ঝুঁকি রয়েছে, যেমন দুর্ঘটনা ঘটলে বীমা কার্যকর হবে না, চালকের পাশাপাশি গাড়ির মালিককেও জবাবদিহি করতে হবে এবং ট্রাফিক পুলিশ গাড়ি আটক করে থানায় নিতে পারবে। লাইসেন্স পাওয়ার নিয়ম: ন্যূনতম বয়স প্রাইভেট কার বা মোটরসাইকেলের জন্য 18 বছর, বিআরটিএ থেকে লার্নার লাইসেন্স নিতে হবে। নির্দিষ্ট সময় প্রশিক্ষণ শেষে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্থায়ী লাইসেন্স পাওয়া যায়। এখন ধরুন ড্রাইভিং লাইসেন্স নেই, পুলিশ আটক করেছে এবং কিছুক্ষণ পর পুলিশ টাকা খেয়ে ছেড়ে দিল, বা মোটরসাইকেল চালানোর সময় 18 বছরের কম বয়সী ছেলে মেয়ে লাইসেন্সহীন আটকা পড়েছে, আটক হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে? লাইসেন্স ছাড়া পুলিশ আটক করে, কিন্তু এরপর পুলিশ যদি টাকা খেয়ে ছেড়ে দেয়, সেই ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো সড়ক পরিবহন আইন 2018 এর ধারা 44 অনুসারে একটি অপরাধ। এর শাস্তি হচ্ছে 6 মাসের কারাদণ্ড এবং 25,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। কিন্তু যদি পুলিশ আইনি প্রক্রিয়া না মেনে টাকা খেয়ে ছেড়ে দেয় তাহলে সেটা দুর্নীতি ও ঘুষ নেওয়ার অপরাধ। সুতরাং দণ্ডবিধি এর 1860 এর ধারা 161 এবং দুর্নীতি দমন কমিশন আইন অনুযায়ী শাস্তিযোগ্য। এ ধরনের ক্ষেত্রে ভুক্তভোগী চাইলে দুদক বা পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তার কাছে অভিযোগ জানাতে পারবে। 18 বছরের কম বয়সী ছেলে মেয়ে যদি মোটরসাইকেল চালাতে গিয়ে আটক হয় ড্রাইভিং লাইসেন্সের জন্য, সেক্ষেত্রে কি হবে? আইনগতভাবে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার ন্যূনতম বয়স 18 বছর। এক্ষেত্রে চালক অপ্রাপ্ত বয়স্ক সরাসরি শাস্তি দেওয়া হয় না, কারণ সে অপ্রাপ্ত বয়স্ক। তবে আদালত বা পুলিশ তার অভিভাবককে দায়ী করবে, যানবাহনের মালিক বা অভিভাবক দায়ী হবেন এবং তাদের বিরুদ্ধে মামলা হতে পারে। শাস্তি অর্থদণ্ড, গাড়ি আটক, প্রয়োজনে মালিককে কারাদণ্ড হতে পারে। সড়ক পরিবহন আইন 2018 এর ধারা 75 অনুযায়ী যদি অপ্রাপ্তবয়স্ক চালক দুর্ঘটনা ঘটায় তাহলে সব দায়ভার পড়বে গাড়ির মালিক ও অভিভাবকের উপর। বীমা কার্যকর হবে না এক্ষেত্রেও এবং পুলিশ গাড়ি জব্দ করতে পারবে। সুতরাং 18 বছরের নিচে কেউ মোটরসাইকেল বা গাড়ি চালাতে পারবেন না। পুলিশ টাকা খেয়ে ছেড়ে দিলে সেটা বেআইনি, সেটার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া যায়। বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো আইনগত অপরাধ, তাই আগে লাইসেন্স দিতে হবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল Law Informer BD কে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।